Good morning বন্ধুরা।
Good morning, good morning বন্ধুরা। আমরা এখনো বিছানা থেকে উঠিনি, আমরা শুয়ে শুয়ে গল্প করছি, মা মেয়ে মিলে গল্প করছি, তাই না সবাই? তো welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমাদেরও সকাল হলো, আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা এভাবেই শুরু করছি, আশা করছি ভালো লাগবে। চলো পাপা, আমরা এখন উঠি, চলো। আর মশারি টশারি খুলে রেখেছি, খুলে শুয়ে শুয়ে গল্প করছিলাম। এখন আমরা উঠবো, চলো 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 উঠি। তো এই উঠে পড়লাম। আসো পাপা। তো এই জানলাটা খুলিনি, একটা জানলাই খুলেছি। ওঠো। তো এখন গিয়ে ব্রাশ ট্রাশ করবো, কোনো ব্রাশ ট্রাশও করা হয়নি। এত বৃষ্টি না, বৃষ্টির মধ্যে আমার কাজ করতেই ভালো লাগে না, ভিজতে ভালো লাগে না। তাও রাত্রিবেলা তো সমস্ত বাসন টাসন মেজে রেখেছি, তার জন্য কোনো আর চাপ নেই। এখন শুধু মুখ ধোবো আর চা খাবো। চলো বাবা ওঠো, চলো মুখ ধোবো, মুখ ধোবো। ও মাম্মাম এখনও ঘুম ভাঙেনি, এই দেখো মাম্মাম ঘুমাচ্ছে, মামামের ঘুম ভাঙেনি। ও বাবা আবার হাসছে তো। হুম, দেখো হাসি হাসি হচ্ছে। ও মাম্মাম ওঠো, সকাল হয়ে গেছে তো, ওঠো মাম্মাম ওঠো, তাড়াতাড়ি ওঠ, দশটা বাজে, ওঠ তাড়াতাড়ি ওঠ। দশটা বাজে, দশটা বাজে। মাম্মামকে একটু সুরসুরি দিব, সুরসুরি দিব, একটু সুরসুরি দিই, একটু একটু দিই। চলো মা ওঠো। হুম আসো।
হ্যাঁ।
তো চলো পরে কথা বলতে আসছি, ঠিক আছে? তো চাটা খাওয়া হয়ে গেছে, আর একবারে চা নামিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে হচ্ছে সোয়াবিন রান্না করবো, আর সোয়াবিনটা সেই তার জন্য এই যে বাটিতে করে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সোয়াবিনটা। আর মাম্মা এদিকে সাইকেল চালাচ্ছে, এই দেখো আমাকে দেখে আবার নামলো। ঘরের ভিতরেই ঘুরঘুর করতে থাকে সাইকেল নিয়ে। তো এখন এই যে বিছানা টিছানা তোলা হয়নি, তো এখন হচ্ছে বিছানা তুলবো। ঘর দুয়ারের তো অবস্থা ভীষণই খারাপ, এই দেখো এইভাবে রাত্রেবেলায় আমাদেরকে রাখতে হয়। আবার সকালবেলায় উঠে একদম বিছানা টিছানা গুছাই, তারপরে কম্বলও বিছানায় যায়। কি করবো বলো, একটা ঘরের মধ্যেই তো সব কিছু এইভাবেই করতে হয়, অসুবিধা হয়, ভীষণ অসুবিধা হয়, তারপরেও কিচ্ছু করার নেই, খুব অসুবিধা হয়। আর নড়াচড়া করতে পারি না এক এক সময়, এই পায়ের মধ্যে এদিকে লাগে ওদিকে লাগে, এই হচ্ছে ব্যাপার। জায়গা না থাকলে যা হয়, একটা ঘরের মধ্যে কি আর সমস্ত কিছু করা সম্ভব বলো? তবুও তো করতেই হবে, নিজের তো আর বাড়ি নেই, ভাড়া বাড়িতে থাকি, এভাবেই কষ্ট করে করেই করতে হয়। তো এখন এই যে ঘর দুয়ার গুছাই, বিছানা টিছানা তুলি, তারপরে তোমাদের সাথে আসছি। ও, ওর নাম পাখি?
হুম,
আচ্ছা,
দেখো পাখির মতো দেখতে।
ওকে চা খাওয়ায়, খাবার খাওয়ায়, ব্রাশ করায়, ও ঘুম থেকে উঠে ও ব্রাশ করে, ওকেও ব্রাশ করায়,
ও ওকেও ঘুম পাড়ায়নি।
ওকে ঘুম পাড়ায়, ওকে পড়ায়, সব কিছু করায়, বুঝলে?
এর আরেকটা বোন ছিল,
কি হয়েছে ওটা?
ওটা নাই।
নাই কি হারাই গেছে?
না, হ্যাঁ।
ও।
ব্যাস, বিছানা তোলা হয়ে গেল। তো এইমাত্র গিয়ে জামা কাপড় ধুয়ে আসলাম আর চায়ের বাসনগুলো ধুলাম। তো ওগুলো করে এসে হাঁপিয়ে গেছি পুরো। আর এদিকে মাম্মাম খেলছে ঘরের ভিতরে, ও বাইরে গিয়ে তো খেলে না, ঘরেই খেলাধুলা করে। ওই বাইরে একটু যায় কোনো সময় ওরকমই, মানে সেরকমভাবে বাইরেও থাকে না খুব বেশি। তো ওই যে ঘরের ভিতরে এখন খেলাধুলা করছে বসে বসে, আর আমি ওদিকে কাজগুলো সেরে আসছি। তো এই যে দেখো মাম্মাম খেলছে, রান্নাবাটি খেলছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। সোনা,
খেলা করছি।
কি রান্না করছো তুমি?
আলুর তরকারি আর ডাল, আর এখানে আলু ভাজা আর ভাত।
আলুর তরকারি? ও তো এই দেখো মাম্মাম তো অনেক কিছু রান্না করেছে। এই দেখো আলুর তরকারি, ডাল, ভাত, মুড়ি দিয়ে ভাত বানিয়েছে আর আলু ভাজা।
হুম,
তো ওই যে ওর নাম যেন কি?
এর নাম পাখি।
পাখি। ও পাখি খাচ্ছে। তো দেখো মাম্মাম কত কিছু রান্না করেছে, আর তরকারিগুলো কিন্তু হেভি হয়েছে। এই দেখো বাবা, আলু, পেঁয়াজ আর মুড়ি, মুড়ি দিয়ে ভাত আর আলুর তরকারি। আর ডালটা কি দিয়ে বানাইছো?
ডালটা
ডালটা একদম অরিজিনাল লাগছে, হলুদ দিয়ে জল দিয়ে।
হলুদ দিয়ে।
তো দেখো কত সুন্দর ও সংসার পেতে বসেছে, বসে খেলা করছে। আর এখন আমরা বসে পড়েছি আইসক্রিম খেতে। কালকে যে আইসক্রিমগুলো বানিয়েছে সেগুলো তো কতবার যে বের করেছে ফ্রিজ থেকে, আর কালকেও তো রাত্রেবেলায় খাওয়া হয়ে গেছে দশটার দিকে, দশটার দিকে আইসক্রিম খেয়েছে বাবা আর মেয়ে দুজনে মিলে আইসক্রিম খেয়েছে। তো এই যে আইসক্রিমটা বের করেছি এখন, এই যে দেখো দুটো কিন্তু খাওয়া হয়ে গেছে কালকে রাতেই। আর সকাল থেকে দুবার তিনবার কিন্তু বের করা হয়ে গেছে,
দুবার না একবার।
একবার হয়তো, যাই হোক। আর ঘরে না থাকাই যাচ্ছে না গরমের জন্য, সেই জন্য এখানে এসে বসলাম।
তিনটা
তো দেখি,
দাও।
এই যে দেখো
আমি ওদিকে চলে যাই।
ভালো মতো না উঠা উঠেই না, ঘুরছে সমানে ঘুরছে কিন্তু কিন্তু উঠছে না।
উঠছে
কাঠিটা উঠে আসে আর আইসক্রিমটা থেকে যায়। এই যে
আমারটা পেয়ে তোমারটা পেয়ে। চিয়ার্স। হুম
খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম টেস্টি।
অসাধারণ হয়েছে, দারুণ দারুণ। মামামের রিয়াকশানটা দেখো, এই যে দেখো মাম্মামের রিয়াকশান।
দারুণ হয়েছে বন্ধুরা, এরকম আইসক্রিম বাড়িতে বানিয়ে খেলে সত্যি। কয়টা খাবা তুমি?
আমি তিনটা খাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
পাপার জন্য?
আমি দুটো খাবো, এই যে একটা, আর একটা খাবো, আর বাবার জন্য আর আর একটা রাখবো, আর তোমার জন্য আরেকটা।
হ্যাঁ হুম, আচ্ছা,
তো দুজনের জন্য, তিনজনের জন্য দুটো দুটো থাকবে।
দুটো দুটো না? হুম, অল্প উপকরণ দিয়ে টেস্টি টেস্টি আইসক্রিম। তো এখন দেখো মাম্মাম কাপের মধ্যে আইসক্রিম নিয়ে খাচ্ছে, কারণ কি বলতো ওই কাঠিগুলো উঠে আসছে কিন্তু আইসক্রিমটা উঠানো যাচ্ছে না। তারপরে কি করলাম, ওই কাপের মধ্যে উঠিয়ে দিলাম। তো এখন চামচ দিয়ে খাচ্ছে।
এতক্ষণ পিচকারি দিয়ে খেয়েছিলাম।
আর এখানে এই যে আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে ও পায়ের মধ্যে ভীষণ রকমভাবে ব্যথা পেয়েছে। খাটের যে ডিজাইনগুলো আছে না, সেগুলোর ভেতরে পাটাকে আটকিয়ে দিয়েছে, জানো তো কী যে করতে গেছে। আর আমি স্নান করতে গেছি বাথরুমের ভেতরে, ওর চিৎকার শুনে আমি বেরিয়ে এসেছি। এসে পাটাকে টেনে বের করেছি। ও অনেক টানাটানি করেছে, বের করতে পারছিল না। তারপরে আমি এসে কিন্তু বের করেছি। আর ও ভীষণ ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে সেই চিৎকার করছিল। তারপরে আমি তো বের করে ফ্রিজ থেকে তাড়াতাড়ি ঠান্ডা জল বের করে জল দিয়ে ধুয়ে দিলাম পাটাকে। আর করবি এরকম? হ্যাঁ করবি? এখন আর কোনো কথা বলবে না। তো এই যে আমার জন্য নিয়ে আসলাম ভাত, এখন আমি ভাত খাবো। মাম্মামকে খাইয়ে পড়তে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন আমি ভাত নিয়ে বসলাম। এখন ভাত খাবো। আর রান্না করেছে তো বলেইছে সোয়াবিন তরকারি, তো এই যে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবো। আর কালকে ডাল রয়েছে, ঢেঁকি শাক ভাজা, সব কিছু রয়েছে, কিন্তু খাবো না কিছু, সোয়াবিনের তরকারি দিয়ে আমার হয়ে যাবে। মাম্মামও তাই খেয়েছে, সোয়াবিন তরকারি দিয়েই খেয়েছে। তো চলো এখন আমি খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। এদিকে নিয়ে আসো, নিয়ে আসো এদিকে। কি নিয়ে আসছে পাপা?
মাখা।
মাখা। একটাই আনছে নাকি দুইটা? দুইটা। এই তো দেখো মাখা নিয়ে আসছে।
তোমারটা ঝাল আলা, আমারটা ঝাল ছাড়া।
হ্যাঁ
তোমারটা ঝাল আলা, আমারটা ঝাল ছাড়া।
আচ্ছা, তো এইমাত্র বাড়িতে আসলো, তো আমাদের জন্য মাখা নিয়ে এসছে।
দাও খুলে।
তো এখন আমরা মাখা খাবো। অনেকক্ষণ ধরে না বসে আছি, কি খাবো কি খাবো করছিলাম, তাই না বলো মা? তো এই যে দেখো মাখা। সোনা চামচ নিয়ে আসো তো। তো এখন আমরা এটা খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কি বলবো, তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।